এই তুমি এ পাশে মাথা বের করে দিয়েছো কেন? তাহলে এখন কিভাবে ভিতরে নিবা? কালটু আই মেয়ে ডাক শোনে আবার ধমক দিলি নাই রে উঠে, তাই কিভাবে তো নাও আমি দেখি। তাই ওই যে গাল কেটে যাবে না তো,
ওই ওই টিনের কোনায় লাগলো তোর ভিতর দাও।
আমি ভিতর দেবো কিভাবে? ওই ইচ্ছা করে মাথাটা ব্যাকা করে না নিলে আমি দেবো কিভাবে? যাও ভিতরে যাও,
ধাক্কা মারো।
তুমি এসে মারো, যাও ভিতরে যাও, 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 ভিতরে যাও। ওরে ওরে হাত পেঁচাই তো নিছে, ওরে হাত পেঁচাই তো নিছে, ওরে হাত পেঁচাই তো নিছে, ওরে হাত পেঁচাই তো নিছে। যাও যাও ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। কালটু এটা কিন্তু ঠিক না, যাও। হ্যাঁ মাথা নিচু করো, হ্যাঁ হ্যাঁ কাত করে কাত করে যাও। এই যে উপরে একটা যে বাতা মেরে দিছে, এখন তুমি কিভাবে ভিতরে যাবা না? আগে তো ওই উপরের বাতাটা ছিল না জাতি পেটতে। হ্যাঁ হ্যাঁ কাত করো, কাত করো, কাত করো, কাত করো, জাতি পাইতেছে না রে, এটা কোনো কথা?
টাইট মেরে শালা।
কিভাবে যাবে এখন? ও তো মাথা এই পাশে আইনেও বিপদে পড়ছে। দাঁড়াও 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 দাঁড়াও, ওই একাই চেষ্টা করতেছে, ধরো না ধরো না।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, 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 দেখা যাক।
হ্যাঁ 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 কাজ করো, কাজ করো, করো, দেখা যাক।
অনু
ওই ওই এই শিং যেন লাগে না, আয় গেছে যাক।
হ্যাঁ,
এই আর আর এ পাশ দিয়ে বের বেরোবি নে, আর এ পাশ দিয়ে মাথা বের করবি নে বলে দিলাম।
কাঁচাটা মাঝে কাকাদের বাড়ি রে।
এ পাশে হলো কি ছোটো ছিদ্র,
কাঁচাটা মাঝে কাকাদের গুণা আর শূন্যটা খুশিদের গুণা।
টুকুস আর টুকুস, আর কিন্তু মাথা বের করবা না, ঠিক আছে? খাও, চুমুক মারো, চুমুক মারো, চুমুক দাও। হ্যাঁ বোঝে কিভাবে কথা, সব বোঝে, সব বোঝে। ওই যে চলে আসছে, চলে আসছে আমারও মাখানোর জন্যে, আমার মাখানোর জন্য চলে আসছে। ওই উপর উপর দিয়ে দিবি, ওর খালি উপরের দিক নজর, খালি উপরের দিক নজর। যাও যাও, খাও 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 খাও, চুমুক দাও। বল্টু তাকাই আছো কেন? বল্টু সাহেবের কি খাওয়া শেষ? আদি রয়েছে। হুম বসে লাগল পাইছে না। দাও দাও দাও, ওর মারতা খাবি, দাও।
আটকে গেছে। পণ্ডিত গিরির এই পাশে ছিল না।
হুম।